হ্যালো গাইজ, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, রান্নার ভিডিও। সেটা হলো টমেটোর ঝাল চাটনি। তোমরা অনেকেই জানো টমেটোর মিষ্টি চাটনি হয়, কিন্তু এটা টমেটোর ঝাল চাটনি। এটা রুটি দিয়েও খাওয়া যায় আর ভাত দিয়েও খাওয়া যায়। তো এটার মধ্যে আমি কি কি আছে, এটার মধ্যে আছে হিং আর পাঁচ ফোড়ন আর আদা। এটা আমি তেলে দেবো, তেল গরম হলে। তারপরে কি আছে, এখানে আছে পেঁয়াজ কুচি, আদা কুচি। আর মশলা কি কি লাগছে এখানে, এখানে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, যেহেতু এটা ঝাল চাটনি। একটু আন্দাজ মতো, মানে অল্প পরিমাণ একটু আমি গুড় দিচ্ছি চিনির বদলে, অল্প পরিমাণ নুন। তাহলে এটা আমি আজকে শুরু করছি টমেটোর ঝাল চাটনি। প্রথমে আমি দিলাম তেলে তেজপাতা দিলাম। আমার বাটিতে কি আছে, হিং আর পাঁচ ফোড়ন আছে, এটা আমি তেলে ছেড়ে দিচ্ছি। তেলে এটা ছাড়লাম। তারপরে আমি কি দেবো, প্রথমে আদা কুচি, আদা কুচিটা দিয়ে দিলাম। আদা কুচিটা কি করব, আমি একটু ভাজতে থাকবো, ঠিক আছে। আদা কুচিটা ভাজার পরে এই যে পেঁয়াজটা আছে, আমি এই পেঁয়াজটা দিয়ে দিলাম। পুরো পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি এখন নাড়বো, পেঁয়াজটা ভাজা ভাজা করব। পেঁয়াজটা যতক্ষণ না ভাজা ভাজা হবে আমি ততক্ষণ এটা পেঁয়াজটা নাড়তে থাকবো। দেখো পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। একদম লাল লাল করব না, একটু ব্রাউন কালারটা আসবে সেই রকম ভাজবো।
ঠিক আছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেল। এখন আমি দেবো এই হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে কি দিলাম, এই যে লঙ্কার গুঁড়ো আছে এটা দিলাম। তারপরে আমি গুড়টা দিয়ে দিলাম। সবশেষে দিলাম নুন। তো এই পুরো মশলাটা আমি দিয়ে দিলাম। ঠিক আছে, সব মশলা যা ছিল আমি দিয়ে দিলাম। এখন এটা আমি নাড়তে থাকবো। এখন এগুলো সব ভাজা ভাজা হয়ে গেছে। আমি লাস্টে কি দেবো, টমেটো। এই টমেটো দিয়ে দিলাম আমি। এটা আমি টমেটো দেবো। টমেটো আমার দেওয়া হয়ে গেল। টমেটো দিয়ে আমি তেলে নাড়াচাড়া করছি। জলের প্রয়োজন অল্প দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো, যার যেমন ইচ্ছে। তো আমি সামান্য পরিমাণ জল দিলাম, ঠিক আছে। আর একটু জল দেবো, আর একটু জল দেবো। দিয়ে কি করব, এটা আমি একটু ঢাকা দেবো। 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট ঢাকা দিয়ে রাখলাম, আঁচটা বাড়ানো রইল। যতক্ষণ না নরম হবে টমেটোগুলো ততক্ষণ আমি এটা গ্যাসের ওভেন থেকে নামাবো না। দেখো এখনও নরম হয়নি টমেটো। তো আরও একবার আমি ঢাকা দিয়ে দেবো। আরও 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো।
এখন আমি আবার ঢাকা খুলে দেখছি যে এটা নরম হয়েছে নাকি। প্রায় নরম হয়ে এসছে। যেহেতু টমেটো হতে বেশিক্ষণ টাইম লাগে না, তো আর একটু হলে এটা ভালো হবে। এখানে আমার পেঁয়াজও সেদ্ধ হয়ে গেছে। আর 5 মিনিট ঢাকা দিয়ে রাখলেই আমার টমেটো চাটনি কমপ্লিট হয়ে যাবে। আমি আবার ঢাকাটা খুলছি। দেখো আমার টমেটো চাটনি হয়ে এসছে। একটু গোটা গোটা আছে কিন্তু হয়ে এসছে। তো আমি 2 মিনিট আর আমার এটা ঢাকা দেওয়ার প্রয়োজন হবে না, আমি এর মধ্যেই এটা একটু শুকিয়ে নিচ্ছি। তো আমি আর ঢাকা দেবো না। এইরকম চাটনি তোমরা বাড়িতে বানিয়ে খেও, দেখো ভালো লাগবে। দেখো এটা এখন প্রায় শুকিয়ে এসছে, তো আমি এটা এখন নিভিয়ে দেবো। তো আমি এখন গ্যাসটা অফ করে দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রাখছি, ঠিক আছে? 2 মিনিট ঢাকা দিয়ে রাখছি।
তো 2 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম। এখন আমি এটা এই পাত্রে ঢালবো। তো আমার টমেটোর ঝাল চাটনি একদম তৈরি। আমার টমেটোর ঝাল চাটনি তৈরি হয়ে গেল। এই রেসিপিটা তোমাদের কেমন যদি ভালো লাগে তো বানিও, কেমন লাগলো জানিও। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। রান্নার ভিডিও আবার অন্য কোনো একদিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, রান্নার ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি।